নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রচণ্ড দাবদাহের পরে একটু বৃষ্টি হওয়াতে মনে হয় প্রত্যেকেরই একটু স্বস্তি মিলেছে। প্রচণ্ড গরমে হালকা খাবার খেতে খেতে যখন চটপটা কিছু খেতে ইচ্ছে হয় তখন আমি বানিয়ে নিলাম এরকম চটপটা Chilli Prawn. ঘরে থাকা সামান্য কিছু উপকরণ আর বাজার থেকে কিনে আনা চিংড়ি মাছ দিয়েই বানিয়ে নিয়েছি। তো দেখতে থাকুন আমার আজকের Recipe. নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আমার আজকের Recipe চটপটা Chilli Prawn. ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে আমি আরও বেশি মোটিভেটেড হব আর আরও নতুন নতুন ভিডিও বানাতে আমি উৎসাহিত হব। তো দেখতে থাকুন আমার আজকের Recipe. আর বেল আইকনটা প্রেস করে দিলে না, যখনই আমি নতুন কোনো ভিডিও আপডেট দেবো তখনই আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। রেসিপিটি বানাতে নিয়েছি 10 পিস চিংড়ি মাছ, এটা মিডিয়াম সাইজের চাপড়া চিংড়ি বলে। নিয়েছি একটা ক্যাপসিকাম, নিয়েছি সামান্য স্প্রিং অনিয়ন বা রসুন পাতা, রিফাইন্ড অয়েল, টমেটো কেচাপ, নিয়েছি dark soya sauce, vinegar, paprika powder, chilli sauce, আর নিয়েছি একটা ফাইনলি চপড করে নেওয়া পেঁয়াজ, নিয়েছি 6-7টা চপড করে নেওয়া কাঁচা লঙ্কা, নিয়েছি দুটো গোটা রসুন একদম ফাইনলি চপড করে নেওয়া, আর নিয়েছি দুটো পেঁয়াজ আবারও এটা কিউব করে কাটা, নিয়েছি কিছুটা আদা, এটাও ফাইনলি চপড করা, আর নিয়েছি এখানে 20 থেকে 25টা মরিচ বা হোয়াইট পেপার, নিয়েছি 30 থেকে 35টা গোলমরিচ বা ব্ল্যাক পেপার, নিয়েছি 1/4 চামচ চিনি, আর নিয়েছি 1 চামচ বা স্বাদ অনুযায়ী লবণ। আজকে দেখুন যেহেতু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি তো চিংড়ি মাছের প্রিপারেশনই করছি। চিংড়ি মাছ অনেক সময় এই গরমে কারি, ঝোল, মালাইকারি অনেক সময় রান্না করতে ইচ্ছে করে না বা খেতে ভালো লাগে না, তখন ইনস্ট্যান্ট বানিয়ে নেওয়া যায়, বেশ চটপটাও হয়। তো আজকে তাই জন্য আমি বানিয়ে নিচ্ছি ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই একদম Chilli Prawn. তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই জন্য মাছগুলোকে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। ও আর একটা জিনিস ভুলে গেছি, দেখুন হাফ পাতিলেবুও নিয়েছি। এখানে পাতিলেবু আমার ছিল তাই নিয়েছি, আপনারা পাতিলেবু বা ভিনিগার যে কোনো একটা কিছু নিতে পারেন। তো এইবার আমি এই 10টা চিংড়ি মাছকে ভালো করে বাড়িতে এনেই কিন্তু আমার চিংড়ি মাছ বাছা হয়, সেটা আমার হাজব্যান্ডই বেছে দেন। আর শিরাটা অবশ্যই ফেলতে হয়, দুদিকে পিঠে প্লাস পেটের দিকে দুটো শিরা ভালো করে ফেলে নেওয়া হয়েছে। এইবার যে হাফ পাতিলেবুটা নিয়েছি সেই পাতিলেবুর রসটা সম্পূর্ণ আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেব যে সামান্য লবণ নিয়েছি, সেখান থেকে কিছুটা লবণ আমি এখানে দিয়ে দিচ্ছি। যে কোনো মাছের প্রিপারেশনেই আমি আগে থাকতে লবণটা মাখিয়ে রাখি, আর লবণটা মাখিয়ে রাখলে মাছটার মধ্যে যেমন লবণটা বসবে তেমন লেবুর রসটাতে কিন্তু মাছটা বেশ সফট হবে। আপনাদের কাছে লেবুর রস থাকলে ভালো, লেবু থাকলে লেবুর রস দেবেন, না হলে কিন্তু ভিনিগার দিলেও চলবে। তো সেই পর্যায়ে 10টা মাছের জন্য 1 চামচ ভিনিগার দিলেই কিন্তু হবে। তো এই মাছটাকে আমি মিনিট 10-এর জন্য একটু রেখে দিচ্ছি। এই সময়ের মধ্যে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো এই জন্য আমি একটা গ্রাইন্ডার জার নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে সামরিচটা নিয়েছি সেই সামরিচ। আপনাদের কাছে সামরিচ না থাকলে অবশ্যই শুধু গোলমরিচ দিয়ে করলেও খারাপ হবে না। তারপরে নিয়ে নিলাম সম্পূর্ণ গোলমরিচ। তারপরে এখানে যে আদাটা ফাইনলি চপড করা আছে সেখান থেকে হাফ আদা এখানে দিয়ে দিচ্ছি, আর কিছুটা আদা আমি পরে ইউজ করব। সেম একইভাবে আমি কাঁচা লঙ্কাটাও হাফ দিয়ে দিচ্ছি, হাফ পরে ইউজ করব। তারপরে দিয়ে দিচ্ছি যে রসুন নিয়েছি, গোটা দুটো রসুন নিয়েছিলাম আমি, একটা রসুন কুচানো সম্পূর্ণ দিয়ে দিলাম। এইবার এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আপনারা জলও দিতে পারেন বা সামান্য ভিনিগারও দিয়ে পেস্টটা বানিয়ে নিতে পারেন। তো দেখুন পেস্টটা আমার তৈরি হয়ে গেল। পেস্টটা একদম অল্প তো, তাই একদম তলানিতে নিচে পড়ে আছে। তো এই পেস্টটাকে আমি বার করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। মোটামুটি 2 টেবিল চামচ মতন পেস্টটা হয়েছে। তো পেস্টটা আমি সম্পূর্ণ বার করে নিচ্ছি। পেস্টটাকে বার করে নিয়ে এইবার আমি মাছটা 10 মিনিট হয়ে গেছে ম্যারিনেট করা, লেবুর রস আর লবণ দিয়ে। তো এইবার আমি মাছটা সেকেন্ড ম্যারিনেট করব। তো সেকেন্ড ম্যারিনেশনের জন্য আমি যে দু রকমের মানে হোয়াইট পেপার, ব্ল্যাক পেপার আর আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছি, সম্পূর্ণ পেস্টটাই বাটির মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে এক এক করে দিয়ে দেব। 1 চামচ প্রথমেই দিয়ে দেবো সয়া সস দিয়ে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিচ্ছি হাফ চামচ প্যাপরিকা পাউডার। প্যাপরিকা পাউডার আপনাদের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। তো আমি এটা দিয়ে দিলাম প্যাপরিকা পাউডার। আর এবার সমস্ত মশলাটাকে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রিফাইন্ড অয়েল, যাতে মশলাটা ভালো করে মাছের সাথে মিশে যায়। তো এরপরে এটাকে তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে সম্পূর্ণ মাছগুলোকে এই মশলার মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। আর দেখুন লেবুর রস দেওয়াতে মাছটা অনেকটাই সফট হয়ে গেছে। আর লবণ মাখাতে দেখুন মাছের থেকে অনেকটা জল বেরিয়েছে, কিন্তু ওই জলটা কিন্তু আমি আর ইউজ করব না। গুলোকে ভালো করে আমি একটু মাখিয়ে নিচ্ছি। এই মাছটাকে সেকেন্ড ম্যারিনেশনের পরে আমি মোটামুটি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 15 মিনিট বাদে আমি রান্নাটা করার জন্য চলে আসছি। তো তার আগে আমি একটা সস বানিয়ে নিচ্ছি। সমস্ত ভিনিগার, সয়া সস সব কিছু দিয়ে একটা সসের পিউরি তৈরি করে নিচ্ছি। তো 1 চামচ দিয়ে দিলাম ডার্ক সয়া সস, তারপরে 1 চামচ ভিনিগার, তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচ আমি গ্রিন চিলি সস। এই সসটা, চিলি সসটা দেওয়াটা সম্পূর্ণ আপনাদের উপরে, যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো কেচাপ। এই টমেটো কেচাপের জায়গায় আপনাদের কাছে সেজওয়ান সস থাকলেও কিন্তু দিলে দারুণ হয়। তো আমার কাছে এই মুহূর্তে শেষ হয়ে গেছে। তারপরে যে আমি চিনি নিয়েছি সামান্য, সেই চিনিটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, বাকি যে লবণটা ছিল সেইটা সম্পূর্ণটা দিয়ে এইবার এর মধ্যে কিছুটা জল অ্যাড করে আমি এইটা পিউরিটা ভালো করে সসটা গুলিয়ে রাখছি, যাতে পরে দিতে খুব সুবিধা হয়। আর এইভাবে সমস্ত কিছু রেডি করে নিলে না, যতক্ষণে মাছটা ম্যারিনেট হচ্ছে তো রান্নাটা কিন্তু একদম চটজলদি হয়ে যায়। আর বাকি সমস্ত জিনিসগুলো আমার হাজব্যান্ড কুচিয়ে দিলেও পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পাতাটা আর ক্যাপসিকামটা ছিল না, তো পরে এনে দেওয়াতে এটা আমিই কুচিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ পাতাটা, রসুন পাতাটা ভালো করে ধুয়ে রসুন পাতার হোয়াইট পার্টটা আমি আলাদা করে কেটে সরিয়ে রাখছি আর গ্রিন পার্টটা আলাদা রাখছি। কেন কি হোয়াইট পার্টটা আমি রান্নায় ইউজ করবো, গ্রিন পার্টটা আমি ওপরে পরে দেবো রান্নার শেষে। তো হোয়াইট পার্টটা কাটার পরে গ্রিন পার্টটা দেখুন আমি রাফলি চপড করে নিচ্ছি, কেন কি এটা খুব ফাইনলি চপড করার দরকার নেই। তো এটাকে আমি রাফলি সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি আমি। তারপরে এই গ্রিন পার্টটাও আলাদা করে আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। এরপরে যে ক্যাপসিকামটা নিয়েছি সেই ক্যাপসিকামটাও কিউব কিউব করে কেটে নেব। তো দেখুন ক্যাপসিকামটাও ভালো করে ধুয়ে নিয়ে ক্যাপসিকামটাও আমি কিউব করে কেটে নিচ্ছি। আর যেহেতু চাইনিজ প্রিপারেশন এরকম কিউব করেই কাটে, তো আমি সেইভাবে কাটছি। আর আমার কাছে এখানে যেহেতু শুধু ক্যাপসিকাম রয়েছে তাই ক্যাপসিকাম আর পেঁয়াজই দিচ্ছি। আপনাদের কাছে কিন্তু বেল পেপার থাকলে ইয়েলো বা রেড সেটাও কিন্তু দিতে পারেন, সেটা দেখতেও যেমন কালারফুল হয়, খেতেও তেমন টেস্ট হয়। তো আমি এতটুকু ক্যাপসিকাম বাদ দিলাম আর এতটা সম্পূর্ণ ক্যাপসিকামটাই আমি দিয়ে দিলাম। তো ক্যাপসিকামটাও আমি একটা প্লেটে তুলে নিলাম। এরপরে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে সেটাও কিন্তু গুলিয়ে রেডি করে রাখছি। কর্নফ্লাওয়ারটা যাতে এতটুকু লাম্প না থাকে সেইভাবে গুলে নিচ্ছি। আর এখানে আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা কিন্তু ময়দাও ইউজ করতে পারেন। 15 থেকে 20 মিনিট হয়ে গেছে মাছটা ম্যারিনেট করা। গ্যাসটা অন করে আমি একটা প্যান বসিয়ে দিলাম। আমি এখানে এরকম প্যানে রান্না করছি, আপনারা কড়াইতে বা ননস্টিক ফ্রাই প্যানেও কিন্তু রান্না করতে পারেন। তো প্যানটা গরম হয়ে গেলে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতন তেল। তেলটা অবশ্যই দেওয়ার সময় সবসময় বলি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দেবেন। তারপরে আমি তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু আমি এখন ইউজ করব না, আমি শুধু হালকা করে মাছগুলোকে তুলে দিচ্ছি, যতটা মশলা গায়ে লেগেছে সেই পর্যন্তই। তো আমি 10 পিস মাছই, এটা যেহেতু প্যানটা অনেকটাই বড়, তো 10 পিস মাছই আমি একবারে দিয়ে দিচ্ছি। আর আমি এমনি কোনো মাছ খুব একটা বেশি ভাজি না, চিংড়ি মাছ তো বেশি ভাজার কোনো প্রশ্নই নেই, কেন কি চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। তো আমি হালকা জাস্ট এক মিনিট এক মিনিট করে এপিট ওপিট উল্টে মাছগুলোকে তুলে নেব। আর চিংড়ি মাছ দেখবেন তেলে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে হালকা রং ধরেই যায়। তো একদমই বেশি ভাজবো না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখুন মাছগুলো কালার এসে গেছে। এইবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে আছে, একদম হাই ফ্লেমে কিন্তু নেই।
তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেল। আর তেলটা যে কালো কালো দেখছেন না, এটা যেহেতু গোলমরিচ রয়েছে সেটার জন্য, এটাতে ভয় পাওয়ার কিছু নেই। এইবার যে তেলটা রয়েছে এই তেলটার মধ্যেই কিন্তু আমি দিয়ে দেবো যে ফাইনলি চপড করে রাখা পেঁয়াজটা ছিল সেই সম্পূর্ণ পেঁয়াজটা, একটা গোটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছিল। পেঁয়াজটাকে দেখুন একটু মানে নরম নরম করে নেব। আর এই যে পেঁয়াজটা কিন্তু পুড়ে যায়নি, গোলমরিচটাই কালো কালো লাগছে। তারপরে পেঁয়াজটা মিনিট দুয়েক ভাজার পরে এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, বাকি যেগুলো ছিল সেটাকে দিয়ে দিয়েও আরও 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে গেছে তখন আমি যে স্প্রিং অনিয়নের হোয়াইট পার্টটা সেটাকে দিয়েও আবার মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কোনো কিছুই কিন্তু অতিরিক্ত পোড়া পোড়া ভাজা ভাজা হবে না। তারপরে দেখুন মাছটা যে ম্যারিনেট করেছিলাম না, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর দু রকমের গোলমরিচ দিয়ে আর সামরিচ দিয়ে সেইটাও আমি দিয়ে দিলাম। তারপরে গ্রাইন্ডার জারের মধ্যে একটু জল দিয়ে সেটাও দিয়ে দিলাম। দিয়ে এইবার এটাকে ভালো করে একটু মিশিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। খুব একটা ভাজা ভাজা হবে না, এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে আছে। যখন দেখবেন মোটামুটি যে জলটুকু দিয়েছি জলটা টেনে গেছে, সেই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করে রাখা যে পেঁয়াজটা, সেই পেঁয়াজ। এই কিউব করে রাখা পেঁয়াজটাও কিন্তু কম বেশি কতটা দেবেন সেটা আপনাদের ওপরে। আর দিয়ে দিচ্ছি রাফলি চপড করে নেওয়া স্প্রিং অনিয়ন, এটা কিছুটা আমি ওপরে সাজাবার জন্য দেবো, কিছুটা দিয়ে দিলাম। আর তারপরে আমি দিয়ে দিলাম যে ক্যাপসিকামগুলোকে কুচিয়ে কেটে রেখেছি, যে ক্যাপসিকামগুলো সেই ক্যাপসিকাম সমস্ত কিছু দিয়ে একটু হাই ফ্লেমে আমি নাড়াচাড়া করে নিলাম মিনিট দুয়েক। এটা কিন্তু ক্রাঞ্চি থাকবে। তারপরে 2 মিনিট নাড়াচাড়া করার পরে হালকা ভেজে রাখা বা সতে করে রাখা চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে এবার পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিছু মশলার সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে সসটা বানিয়ে রেখেছি, vinegar, soya sauce, tomato sauce, লবণ, চিনি, সেইটা সম্পূর্ণ ঢেলে দিলাম। আর মাছটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আবারও হাফ বাটি এই বাটিটার মধ্যে নিয়ে জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে মাছ, মশলা, ক্যাপসিকাম, পেঁয়াজ সব সমানভাবে একটু মিশিয়ে সমান করে দিলাম। তারপরে এটাকে ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম হিটে আমি 10 মিনিট থেকে 15 মিনিট রান্না করে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, আর যেহেতু এটা ম্যারিনেট করা ছিল তো 15 মিনিট হয়ে গেল। এইবার আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি কেমন হলো আমার ইনস্ট্যান্ট ঘরে তৈরি Chilli Prawn. দেখুন যতটুকু জল দিয়েছিলাম জলটা অনেকটাই টেনে একদম ঘন হয়ে গেছে। আর এইটার ভিতরে যখন আমি কর্নফ্লাওয়ারটা দেবো আরও ঘন হয়ে যাবে। আর এই চিংড়ি মাছটা তো লেবুর রস মাখানোতে সফট হয়েই গেছিলো, আর এখন রান্না করাতে একদম নরম তুলতুলে হয়ে গেছে। দেখুন এরপরে আমি কর্নফ্লাওয়ারটা গোলা ছিল সেটা অ্যাড করে দিলাম। কর্নফ্লাওয়ারটাকে দিয়ে এবার সঙ্গে সঙ্গে আবার একটু ভালো করে মিশিয়ে নিলাম। আর দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু গ্রেভিটা আরও ঘন হয়ে গেল। তো এইবার আমি লবণ ও চিনিটা একটু টেস্ট করে নিলাম, দেখলাম সামান্য একটু লবণের দরকার, লবণটা অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু মিষ্টি। যদিও লবণ মিষ্টি আগে দিয়েছি, কিন্তু সমস্ত কিছু পারফেক্ট না হলে টেস্টটা কিন্তু ভালো হয় না। আবার একটু সমস্ত কিছু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এরপরে এটা 10 মিনিট আমি গ্যাসের ওপরেই রেখে দেবো। আর ওপর থেকে কিছুটা ছড়িয়ে দেবো স্প্রিং অনিয়ন। কিছুটা আমি রেখেছিলাম যে স্প্রিং অনিয়ন, সেই স্প্রিং অনিয়নটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপরে আমি গরম গরম এটা পরিবেশন করে দেবো। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল একটা সুস্বাদু ইনস্ট্যান্ট Chilli Prawn. এইবার আমি এটা 10 মিনিট হয়ে গেছে, একটা প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন ধোয়া ওঠা অসাধারণ টেস্টি একটা ইনস্ট্যান্ট চটপটা Chilli Prawn Recipe. বাচ্চারা অনেক সময় মাছ খেতে চায় না, বা একঘেয়ে মাছের ঝোল, মালাইকারি এসব খেতে যখন ভালো লাগে না, তখন কিন্তু এরকম রান্না করে নিলে ভালো লাগবে। এইবার আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তখনই আপনারা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আশা করি আমার আজকের ভিডিও ভালো লেগেছে। তো নমস্কার, ধন্যবাদ। আমি আবার আসবো Roshe Boshe Bangaliana নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমার এরপরে কিন্তু এই আসবে পুরী ট্রিপ। পুরীতে যাওয়ার আগে আমি যেহেতু ছেলের ওখানে ভুবনেশ্বরে ছেলের বাড়িতে 23 দিন মতন ছিলাম, তো ছেলের বাড়ির থেকে আমি ভুবনেশ্বর থেকে ডিরেক্ট পুরীতে গিয়ে হোটেল বুক করেছি। তারপরে কোথায় আমি পুরীতে থেকেছি, কোন হোটেলে ভাবে আমি পুরীতে ঘুরেছি, সবটাই কিন্তু এক এক করে আসবে। তো দেখুন প্লেটে সাজানোর পরে আমি কিছুটা স্প্রিং অনিয়ন ওপর থেকে আবার ছড়িয়ে দিলাম। তারপরে আমি এটা গরম গরম পরিবেশন করে দেবো। আর এটা কিন্তু Chinese fried rice, garlic rice যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু দারুণ লাগে। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থেকে আমাকে এনকারেজ করবেন। তো আজকের মতন টাটা, বাই।